পোলাপান কিরে চলে বলে, খেল তো ভালোই দেখাইলি।
দান দান দুই দান তিন দানে পাংখা, উদ্দেশ্য কি?
শান্তি।
সন্ত্রাসের আগুন নিয়ে দিনরাত খেলস, কাটাকাটির যুদ্ধই তো বড় শান্তি।
ঠিকই কইছস, তবে এই মুহূর্তে তোর লাগে হাত মিলাইতে আইছি।
দান দান দুই দান তিন দানে পাংখা। আমি জানি সুলতান, তোর ভাইয়ের 14 বছরের জেল হয়েছে, তুই এখন খুবই দুর্বল।
না সওদাগর, পাথরে যতই আঘাত করস না কেন পাথর দুর্বল হয় না।
পেঁচাল থামা, আসল কথা ক।
কইলাম তো হাত মিলাইতে আইছি।
আমার লাভ?
আজ থেকে এলাকা চালাবি তুই, আমার লোকজন এখন থেকে তোর লোকজন। আমি আর ময়দানে যাবো না। সন্ত্রাসী, রাহাজানি, চাঁদাবাজি সব তুই করবি।
আর তুই?
আমি সামনে ইলেকশনে খাড়ামো, তুই আমার সাপোর্ট দিবি। নির্বাচিত হইয়া আমি তোরে প্রোটেকশন দিমু। সবকিছুর ভাগাভাগি 50-50।
বেইমানি করলে আমি তরে।
সন্ত্রাসের রাজত্বে বেইমানের শাস্তি মৃত্যু।
স্যার। রবি, এই পবিত্র পোশাকের সম্মান রাখার দায়িত্ব তোমার। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি। এই সন্ত্রাস আর নৈরাজ্যের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য একজন সাহসী সৈনিক পাইছি।
স্যার, আমি আপনার সহকর্মী হতে পারলে নিজেকে ধন্য মনে করব।
ঠিক আছে, তুমি তোমার দায়িত্ব বুঝে নাও, আমি আইতাছি।
Okay sir.
ভাইয়া, প্রথম মাসের বেতন পেয়েই আমাকে সুন্দর একটা শাড়ি কিনে দিতে হবে।
দেব রে বোন, দেব।
আরে রবি ভাইয়ের চরিত্র কই কই মিয়া ভাই, কই মিয়া ভাই? এই যে মিয়া ভাই, আর আমি খুঁজতেছি আমার ভাই। বাহ বাহ, আমি সওদাগর, মানুষের জীবন সওদা করি, তাই আপনার লগে সম্পর্কে সওদা করতে আইছি।
আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনার মতো এমন একটা সাহসী লোক আদালতে দাঁড়াইয়া সুলতানা সোলেমানের বিরুদ্ধে সাক্ষী দিতে পারে, মাগার আপনার আমি চিনলামই না। না মিয়া ভাই, অন্যায়, কঠিন অন্যায়। আপনি পুরোনা জুতোটা খুলে আমার কপালে মারেন। আরে মারেন, এরি কইরেন না মিয়া ভাই, মারেন মারেন কইলাম তো, মারেন।
ভাইয়া, তোমাকে কি এজন্য এখানে এনে?
ও হো, মার মার, ভুইলাই গেছি। তয় মিয়া ভাই, আপনার লগে আমার পরিচয় না থাকলেও আমার ভাইয়ের লগে আপনার বোনের পরিচয় ঠিকই আছে।
নীলা,
না মানে আমরা একই কলেজে পড়ি ভাইয়া।
মিয়া ভাই, আমার ভাইটা একটু বোকা টাইপের। এইদিকে এইদিকে তাই মুরব্বীকে কথাটা বাদ হয় না, একেবারে সহজ আর সরল। কিন্তু আমি উল্টা, সৎ না অসৎ, বড় খারাপ। মানুষের মুখে আমার দুর্নাম ছাড়া শোনা। এই থাক, ওইসব কথা থাক। মিয়া ভাই, আপনার লগে একটু জরুরি কথা আছে। ওরা দুজনকে কথা কুক, ওরা থাকুক এখানে। আপনি আহেন লগে, আরে আহেন।